জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আগামীকাল বৃহস্পতিবার বছরের প্রথম পূর্ণিমা, যাকে মাঘী পূর্ণিমা বলা হয়। এই তিথি বন্ধুরা শুরু হচ্ছে আজ বুধবার রাত নটা উনচল্লিশ মিনিট থেকে কাল বৃহস্পতিবার মানে পঁচিশে জানুয়ারি রাত্রি দশটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। তাই পূর্ণিমার নিশি পালন হবে আজ নয়ই মাঘ মানে চব্বিশে জানুয়ারি বুধবার। এবং এই পূর্ণিমার উপবাস, স্নান, পুজো অর্চনা আগামীকাল বৃহস্পতিবার দিনই আমরা পালন করব। শাস্ত্র বলছে যে এই দিনে স্নান, দান, বাড়িতে maa lokkhi ভগবান শ্রীকৃষ্ণের পুজো অর্চনা, তুলসী সেবার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এছাড়া এটি যেহেতু বন্ধুরা বছরের সব থেকে বড় এবং প্রথম পূর্ণিমা, তাই এই দিনে আমাদের কিন্তু কিছু সামান্য কার্যে সারা নতুন বছরে পরম সৌভাগ্যে ভরিয়ে দেয়। maa lokkhi ভগবান বিষ্ণু তাদের ওপর বিশেষ কৃপা করেন এবং এই দিনে অজান্তেও কিছু ভুলে আমাদের সারা বছর বিভিন্ন রকম দুর্ভাগ্যে ভুগতে হয়, আমাদের সৌভাগ্যের নাশ হয়। এছাড়া বন্ধুরা, এই বৃহস্পতিবার এই পূর্ণিমার মহাযোগে এই সাত রাশির মানুষের ওপর গুরু বৃহস্পতি এবং মা লক্ষ্মীর বিশেষ কৃপা হবে। তাই অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু ভিডিওটি পুরো দেখতে ভুলবেন না এবং ভিডিওতে বলা সামান্য কার্যগুলো আপনারা কালকের দিনে অবশ্যই পালন করুন। বন্ধুরা, শাস্ত্র অনুসারে গুরু বৃহস্পতি হচ্ছেন ধন সম্পত্তি এবং জ্ঞানের দেবতা। তাই দু হাজার চব্বিশ সালে গুরু বৃহস্পতি মেষ রাশিতে প্রবেশ করায় বেশ কিছু রাশির মানুষের জীবনে অর্থ, সুখ, শান্তি এবং নানা দিক থেকে তারা লাভবান হবেন। যেমন প্রথম রাশি হচ্ছে মকর রাশি। বন্ধুরা, মেষ রাশিতে গুরু বৃহস্পতির গমনের ফলে মকর রাশির জাতকরা কিন্তু এবছর লাভবান হবেন। নতুন বছরে তাদের আগের বছরের তুলনায় আর্থিক এবং কেরিয়ারের দিক থেকে তারা বেশ ভালো ফল পাবে। নাম্বার দুই, কর্কট রাশি। বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে গুরু বৃহস্পতি মেষ রাশিতে প্রত্যক্ষ হওয়ার ফলে এই কর্কট রাশির জাতকদের ওপর কিন্তু বেশ ইতিবাচক ফল পড়বে। নতুন বছরে এই রাশির জাতকদের আর্থিক বাধা দূর হবে। নতুন বছরে তাদের ভালো চাকরি, ব্যবসায় উন্নতি, মানে ভালো রকম ব্যবসার দিক থেকে তারা ভালো খবর পাবেন।
এছাড়া দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজও কিন্তু সফল হওয়ার সম্ভাবনা রয়েছে। নাম্বার তিন, কুম্ভ রাশি। বন্ধুরা, এই রাশির জাতকেরাও নতুন বছরে আগের বছরের তুলনায় অনেক ভালো থাকবে। চাকরি, ব্যবসা এবং বিভিন্ন রকমের কিন্তু তাদের জীবনে এবছর সুযোগ সুবিধা আসবে। তাই সুযোগ সুবিধা যদি আপনারা এবছর কাজে লাগাতে পারেন তো অবশ্যই কিন্তু আপনাদের ভাগ্য চমকে যাবে। নাম্বার চার, মীন রাশি। বন্ধুরা, এই রাশির ব্যবসায়ীদের এবছর ব্যবসায় লাভের যোগ রয়েছে। এছাড়া চাকরিজীবীদের জন্য কিন্তু এবছরটি ভালো হবে। এছাড়া আর্থিক উন্নতি, পরিবারের সুখ শান্তি, মান সম্মান এই সকল কিছু বৃদ্ধিরও এবছর যোগ আসবে। নাম্বার পাঁচ, মেষ রাশি। বন্ধুরা, যেহেতু এ বছর গুরু বৃহস্পতি মেষ রাশিতে গমন করছে, তাই পেশা, অর্থ বা যে কোনো দিক থেকে এই মেষ রাশির জাতকেরা অত্যন্তই লাভবান হবেন। এছাড়া ধনু রাশি, কর্কট রাশি এবং সিংহ রাশির মানুষের ওপর maa lokkhi বিশেষ কৃপা করবেন। তাই শাস্ত্র বলছে বন্ধুরা যে মানুষ নিজের কর্মের মাধ্যমে নিজের ভাগ্যকেও পাল্টাতে পারে, সৌভাগ্যকে দুর্ভাগ্য বা দুর্ভাগ্যকে সৌভাগ্যে পরিণত করতে পারে। তাই বন্ধুরা, এই লক্ষ্মী মাসে, যেই মাসে একটু সামান্য কার্যের প্রতিদান ভগবান হাজার গুণ রূপে ফিরিয়ে দেন, সেই পবিত্র মাসে বন্ধুরা আপনারা এই সামান্য কার্যগুলো কিন্তু অবশ্যই করবেন। দেখবেন যে আগের তুলনায় আপনাদের জীবনে অর্থ, সুখ, শান্তি বাড়বেই বাড়বে। তাই ভক্তি সহকারে বন্ধুরা আপনারা ভিডিওটি অবশ্যই পুরো দেখুন এবং ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ। নাম্বার এক, বন্ধুরা এই পবিত্র মাসে বিশেষ করে বৃহস্পতিবার দিন আপনারা তুলসী গাছের সাথে কলা গাছের পুজো অবশ্যই করুন। এতে বন্ধুরা গ্রহ দোষ কাটে, ভগবান বিষ্ণু এবং maa lokkhi র বিশেষ কৃপা প্রাপ্ত হয়। মানা হয় যে এই মাসের বৃহস্পতিবার দিন যারা জলে হলুদ মিশিয়ে ওম ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র বলে কলা গাছের গোড়া অর্পণ করে নবার পরিক্রমা করে এবং গুড় ও ছোলার ভোগ সেই গাছের গোড়ায় দেয়, সেই ব্যক্তির জীবনে বন্ধুরা পরম সৌভাগ্য, সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে ভগবান ভরিয়ে দেন। এবং এই মাস চলাকালীন বাড়ির উত্তর এবং পূর্ব দিকে একটি কলা গাছ এবং একটি তুলসী গাছ যদি লাগানো যায় তো বাড়ির বাস্তুর জন্য বন্ধুরা অত্যন্তই শুভ হয়। এবং যেই বাড়িতে একই সাথে এই দুটি গাছ বাড়ির উত্তর পূর্ব দিকে থাকে, সেই বাড়িতে স্বয়ং maa lokkhi এবং ভগবান বিষ্ণুর বাস হয়। নাম্বার দুই, বন্ধুরা, এই মাস চলাকালীন একশো আটটি তুলসী পাতা আপনারা জোগাড় করে একটি মালা গেঁথে ভগবান শ্রীকৃষ্ণকে নিজের মনোবাসনা বলে অবশ্যই পরিয়ে দিন। পারলে একটু চোখের জল বার করে সন্তান যেমন পিতার কাছে আবদার করে, বায়না করে, তেমনভাবেই আপনারা আপনাদের মনোবাসনা বলবেন। দেখবেন বন্ধুরা যে অবশ্যই আপনাদের মনোবাসনা ভগবান পূর্ণ করে দিয়েছেন। নাম্বার তিন, বন্ধুরা, এই পবিত্র মাসে আপনারা বিশেষ করে বৃহস্পতিবার দিন বাড়িতে একটি প্রদীপ জ্বালিয়ে মায়ের পুজো অর্চনা করার পর লক্ষ্মী গায়ত্রী মন্ত্র আপনারা এগারো বার, একুশ বার বা একশো আট বার জপ করুন এবং যে সমস্যার মধ্যে আপনারা রয়েছেন তা মাকে বলুন। দেখবেন অবশ্যই বন্ধুরা আপনারা সেই সমস্যা থেকে বেরিয়ে গেছেন এবং আপনাদের আর্থিক উন্নতি হয়েছে। নাম্বার চার, বন্ধুরা, এই মাসে আপনারা গরুকে রুটির সাথে গুড় মিশিয়ে যদি খাওয়াতে পারেন তো অবশ্যই খাওয়ান, বা বাড়িতে কোনো পশু পাখি এলে তাদের খাওয়ালে স্বয়ং নারায়ণের কৃপা প্রাপ্ত হয়। এছাড়া এই মাসে বন্ধুরা গঙ্গা স্নান কোনো কন্যা সন্তানকে বা কোনো ব্রাহ্মণ বা কোনো অসহায় ব্যক্তিকে ভগবানের স্বরূপ রূপে কোনো অন্ন বা বস্ত্র দান করলে মহাপুণ্যই বন্ধুরা তাদের সকল দুর্ভাগ্য নাশ হয়ে যায়। ভগবানের কৃপায় সেই ব্যক্তির জীবনে এসে পড়ে পরম সৌভাগ্য। এছাড়া এই মাসে বন্ধুরা কাউকে হলুদ কিছু দান করা, হলুদ বস্ত্র পরিধান করে বাড়িতে মায়ের পুজো আরাধনা করা। এছাড়া এই মাসে বন্ধুরা লক্ষ্মী কড়ি, শঙ্খ, গুড়ের পায়েস, মিছরি, মাখনা বা যে কোনো ধরনের লাল ফুল, পদ্ম ফুল, নারকেল, আমলকি, এই ফুল এবং ফল দিয়ে, এই খাবার দিয়ে বা এই জিনিসগুলো দিয়ে বাড়িতে মায়ের পুজো আরাধনা করলে, ভগবান বিষ্ণু বা মা লক্ষ্মীকে অর্পণ করলে, এছাড়া বাড়িতে তুলসী পাতা এবং তুলসী মঞ্জুরি এনে ভগবানকে নিবেদন করলে সেই ব্যক্তির মনোবাসনা কখনোই অপূর্ণ থাকে না। তাই এর জন্যই বন্ধুরা আমাদের সকালে ঘুম থেকে উঠেই এইভাবে নিজের মনের বাসনা, সমস্যা যদি ঈশ্বরকে আমরা বলি, তারপর ধন্যবাদ দিই, তো জীবনের সমস্যা, বাধা, বিপত্তি সব কিছু থেকে ঈশ্বর আমাদের মুক্ত করে দেবেন। তাই এর জন্য আমাদের যা করতে হবে, সকালে ঘুম থেকে উঠেই নিজের হাতের তালুর দিকে তাকিয়ে এই মন্ত্র তিনবার পাঠ করবেন। আর সেই মন্ত্রটি হল ওম পরমাত্মনে নমঃ, ওম পরমাত্মনে নমঃ, ওম পরমাত্মনে নমঃ।
এইভাবে মন্ত্রটি পাঠ করার পর নিজের মনস্কামনা ঈশ্বরকে বলবেন। তারপর ঈশ্বরকে ধন্যবাদ দিয়ে বিছানা থেকে মাটিতে পা দেওয়ার আগে ভূমাতাকে প্রণাম করবেন। তারপর মাতাকে ধন্যবাদ দিয়ে আপনারা আপনাদের ইষ্টের মানে ঈশ্বরের দর্শন করবেন। তারপর মা বাবাকে প্রণাম করে, সূর্য নারায়ণ দেবকে প্রণাম করে আপনারা বলবেন যে আজকের আমার এই দিনটি খুবই খুবই ভালো কাটবে। বন্ধুরা, প্রত্যেক মানুষের জন্য সকাল খুবই গুরুত্বপূর্ণ। সকালে আমরা যা করব, যা দেখব এবং যা শুনব, তেমনই বন্ধু এনার্জিকে আমরা বাড়িতে আকর্ষণ করি। তাই এর জন্য বন্ধুরা প্রাচীন কাল থেকে আমাদের ঋষি মুনিরা এই সকালের সময়কে খুবই গুরুত্ব দিয়েছেন। প্রাচীনকালে এর জন্য বেশিরভাগ মানুষেরাই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতেন এবং ঘুম থেকে উঠেই তারা তাদের বাড়ির সদর দরজা এবং উঠোনে কিছু কার্য করতেন। কিন্তু যেহেতু বন্ধুরা আমরা এই বর্তমানে ব্যস্ততার মধ্যে এই কার্যগুলো করতে পারি না, তাই এর জন্য বন্ধুরা আপনারা কি করবেন, আপনারা ঘুম থেকে উঠেই এই এক ঘটি জল নিয়ে যদি আপনাদের বাড়ির সদর দরজার সামনে এই সামান্য কার্যটি করতে পারেন, তো ডেফিনেটলি কিন্তু বন্ধুরা আপনাদের বাড়িতে আর্থিক উন্নতি হবেই। আপনাদের বাড়িতে আবার সুখ শান্তি ফিরে আসবে। কারণ বন্ধুরা এই সামান্য কাজটি আমাদের বাড়ি থেকে সমস্ত রকম গ্রহ দোষ কাটিয়ে দেয়, নেগেটিভ ঊর্জাকে বাড়ি থেকে বার করে দেয়। ফলে সহজেই আমাদের বাড়িতে দেবতাদের আগমন হয়, বাড়িতে maa lokkhi র কৃপা হয়। তাই সামান্য কার্যটি বন্ধুরা শুনতে লাগলো, এর কৃপা কিন্তু বন্ধুরা অনেকটাই। কিন্তু যদি বন্ধুরা আপনারা একটু ভুল করে ফেলেন, তো এর কৃপা কিন্তু বন্ধুরা আপনারা পাবেন না। তাই ধৈর্য সহকারে আপনারা প্রত্যেক পয়েন্টটি মন দিয়ে শুনুন। কারণ বাস্তব মতে বন্ধুরা সকালে ঘুম থেকে ওঠার পর কিছু কাজ আমাদের বাড়িতে পজিটিভ এনার্জিকে আকর্ষণ করে। বন্ধুরা আপনারা কি করবেন, যে কোনো একটি ঘটের মধ্যে জল ভরে রাতের বেলায় আপনারা আপনাদের ডাইনিং রুম বা দরজার সামনে রেখে দেবেন। এরপর সকালে যখন আপনারা ঘুম থেকে উঠবেন, আপনারা সেই জলটি নিয়ে গিয়ে আপনাদের বাড়ির সদর দরজার ভিতর দিকে দাঁড়িয়ে বাইরের দিকে মুখ করে সেই জলটিকে আপনারা ডান দিক এবং বাঁ দিকে ফেলে দেবেন। এতে বন্ধুরা আপনাদের বাড়ি থেকে গ্রহ দোষ কাটবে এবং প্রতিনিয়ত যদি আপনারা এই প্রক্রিয়াটি করতে পারেন তো আপনাদের ডেফিনেটলি আর্থিক উন্নতি হবেই। কারণ বন্ধুরা এই প্রক্রিয়াটি এতটাই শক্তিশালী যে কিছু দিনের মধ্যে এই প্রক্রিয়াটির ফলে বাড়িতে maa lokkhi র আগমন হয়। বন্ধুরা আমরা প্রত্যেকেই আমাদের বাড়িতে ঘুম থেকে ওঠার পর আমাদের সদর দরজা বা উঠোনের সামনে ঝাড় দিই। কিন্তু বন্ধুরা আপনারা কি করবেন, শনিবার ও রবিবার ঝাড় দেওয়ার আগে সেই জায়গায় আপনারা একটি ঘটিতে জল ভরে তার মধ্যে কিছুটা হলুদ গুলে সেই জলটি ঢেলে দিয়ে তারপর ঝাড় দেবেন।
এতে যদি বন্ধুরা কেউ আপনাদের বাড়িতে কোনো রকম ক্ষতি করে থাকে তো কিছু দিনের মধ্যেই বন্ধুরা সেই ক্ষতি, সেই নেগেটিভ এনার্জি তাদের বাড়িতে রিটার্ন চলে যাবে। বন্ধুরা, মঙ্গলবার ও শনিবার আপনারা একটি আসনে বসে একটি পাত্রে কিছুটা জল নিয়ে সন্ধেবেলায় বা স্নান করে আসার পর হনুমান চল্লিশা, দুর্গা চল্লিশা বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করে সেই জলে আপনারা তিনবার ফু দিয়ে আপনারা সেই জল একটি ময়ূরের পালকের মাধ্যমে সারা ঘরে ছিটিয়ে দিন। এই প্রক্রিয়াটি বন্ধুরা আপনারা যদি রোজ করতে পারেন তাহলে তো খুবই ভালো, কিন্তু যদি করতে না পারেন তো শনি ও মঙ্গলবার কিন্তু এই প্রক্রিয়াটি করতে একদম ভুলবেন না। এছাড়া বন্ধুরা আপনারা এই মন্ত্র কিন্তু একদমই চেঞ্জ করবেন না। মানে যদি আপনারা হনুমান চল্লিশা পাঠ করেন তো হনুমান চল্লিশা পড়িয়ে আপনারা প্রত্যেক দিন এই কার্যটি করবেন। তো আশা করছি বন্ধুরা আপনারা প্রত্যেকেই এর উত্তর পেয়েছেন, এবং যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে তো কমেন্টে আমাকে অবশ্যই জিজ্ঞেস করুন। হরে কৃষ্ণা, ওম নমঃ শিবায়।